গুড মর্নিং সবাইকে। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, জানো তো। আজকে পকুর রিপোর্ট কার্ড বেরোবে ফাইনাল এক্সামে। যাই হোক, ক্লাস থেকে তো রিপোর্ট কার্ড কালেক্ট করে নিয়েছি। আর পকু এখন স্কুলে পার্কে খেলছে, তারপর আমরা যাব বাড়িতে। বাড়িতে আসার পথে কিনলাম আমরা মাটির হাঁড়ি, কারণ দেখো আমার মা বাড়িতে হয়েছে, আমার বোন করেছে, এবার আমরা আমাদের ঘরে করব মাটির হাঁড়িতে মাংস রান্না। আর পুরোটাই রাজা করবে, আর আমাকে একটু হেল্প করতে দিচ্ছে না, সব কিছু ও নিজেই করছে, পেঁয়াজ কাটা থেকে শুরু করে মাংস ধোয়া থেকে শুরু করে সব কিছু। আর তার আগের দিনকে আমরা কিনে এনেছিলাম এই মশলাটা এই মাংস রান্নার জন্যই। আর আমাদের বাড়ির পিছনে একটা উনুন করা হয়েছে দেখো, সেখানে রাজা করছে আজকে এই মাংস রান্নাটা। আর এখন তো সবে উনুনে আঁচ দেওয়া হচ্ছে, মাংস এখনো শুরুই হয়নি রান্না করতে। তো পকু এখন থেকে রেডি হয়ে আছে, কখনো মাংস খাবে। আর এই মাটির হাঁড়িতে মাংস রান্না নিয়ে একটা গল্প আছে যা রাজা শেয়ার করেছে যখন মাংস সব কিছু মশলাপাতি রেডি করছিল। তো সেই ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমার নেক্সট ব্লগে। আর মাংস রান্নাটা কিন্তু সত্যি দারুণ হয়েছিল। সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম পকুকে নিয়ে সাইকেল প্র্যাকটিস করাতে, ও এখন সাইকেল চালানো শিখছে। তো চলো টাটা।